दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूं हासिल लगी।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো নগর, যেটা খড়গ্রাম মধ্যেই পড়ে, খড়গ্রাম থানার মধ্যে। আর নগরে কি কি আছে, নগরে যদি কেউ নগর থেকে থেকে থাকো তাহলে দেখবে, কমেন্টসে জানাবে। তো এখন যে জায়গাটাতে আছি সেটা হলো নগর বাস স্ট্যান্ড, যেটা নতুন তৈরি হচ্ছে, অনেকদিন থেকে কাজ চলছে, তবে এখনো কমপ্লিট হয়নি। তো বাস স্ট্যান্ডটা দেখো।
हूँ मैं शाम सुबह, इससे ज्यादा तुझे और चाहूं तो क्या, तेरे ही ख्यालों में डूबा रहा, इससे ज्यादा तुझे और चाहूं तो क्या। दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूं हासिल लगी है यही धुन।
এখন দেখলে নগর বাস স্ট্যান্ড। এবারে চলো দেখাবো তোমাদেরকে মসজিদ, নগর মসজিদ, যেটা বাজারের মধ্যে আছে।
तुझको मैं कर लूं हासिल लगी है यही धुन।
हम बदलने लगे, गिरने संभलने लगे, जब से है जाना तुम्हें तेरी ओर चल।
এটা হলো নগরের সব থেকে বড় মসজিদ, যেটা সবজি মার্কেটের পাশেই। আর এটা অনেক সুন্দর, অনেক বড়। তো দেখো তোমরা, দেখাচ্ছি। এই যে উপরে দুটো বড় বড় গম্বুজ আছে, এই দুটো অনেক সুন্দর। চারিদিককার ভিউ দেখো।
संग हूँ तेरे, संग हूँ तेरे, संग हूँ तेरे।
है हमनवा मुझे अपना बना।
তো এবারে দেখাবো চলো নগর দিঘি, যেটা এখানে সামনে আছে।
की पड़ी दिल की इस ज़मीं को भी लगे। जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई के आ गई है लौट के सदा।
তোমরা যেটা দেখছো এটা হলো ঈদগাহ ময়দান, এটা আছে দিঘির পাহাড়েই। তো আমরা ভেতরে যাইনি, বাইরে থেকে দেখাচ্ছি। এবারে ওই পাহাড়ে যাব যেখানে মেলা হয়, সেখান থেকে তোমাদেরকে দিঘির ভিউটা দেখাই কেমন লাগে। এই যে দিঘিটা দেখছো, এইখানে যখন মেলা হয় তো অনেক বোর্ডিং হয় এখানে। আর অনেক এই সাইডে সাইডে অনেক লাইটিং হয়, তো দেখতে খুব ভালো লাগে। তো দেখো এখন আমি এখানেই দাঁড়িয়ে আছি।
আমি যে জায়গাটাতে বসে আছি এটা হলো নগরের মেলার মাঠ। এখানে একটা বিশাল বড় মেলা হয় নগরে। তো ওই মেলার ভিডিও আমার ইউটিউবে ছাড়া আছে, যদি না দেখে থাকো তাহলে আমি লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নেবে। আর মাঠটা দেখো একবার কত বড়।
यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला है तू।
এটা হলো নগর মাজার। তোমাদেরকে দেখালাম আমি যেখানে মেলা হয় সেই জায়গাটা, আর ওর পাশে যে দিঘিটা আছে সেই দিঘিটা। এবারে আমরা যাচ্ছি নগর ব্লক। তো ব্লকের ভিতরে কি কি আছে দেখি চলো। আর যদি তোমরা কেউ নগর থেকে দেখে থাকো এই ভিডিওগুলো তাহলে কমেন্টসে জানাবে, আর কোন জায়গাগুলো আমি মিস করলাম সেটা বলবে। তো চলো যাওয়া যাক। তো এখন আমি এসেছি নগর ব্লক, আর ব্লকের ভিতরে যাব। ওখানে আমরা গাড়ি রাখলাম, তো ভিতরে যাই দেখি ভিতরটা কেমন, আর তোমাদেরকেও দেখাই। তো চলো।
मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, तवा भी लगे।
তোমাদেরকে নগর ব্লকটা দেখালাম, এইবারে দেখাবো নগর পাওয়ার হাউস, যেটা ব্লক থেকে কিছুটা আগে গিয়ে আছে। তো চলো পাওয়ার হাউসটা দেখি কেমন। ওখানে আমিও যাইনি কোনোদিন, তবে শুনেছি যে ওখানে খুব ভালো জায়গা। চলো যাওয়া যাক।
मेरी चैन को भी मेरे तूने।
আমরা এখন এলাম নগর কৃষি বাজার। তো পাওয়ার হাউসের দিকে যাইনি, পাওয়ার হাউসের দিকে পরে যাচ্ছি। এই জায়গাটাতেও ভালো ভিউ আছে, তোমরা এখানে ঘুরতে আসতে পারো। তো চলো দেখি কেমন জায়গাটা।
आया दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा।
এখানে দুটো ভাইয়ের সঙ্গে দেখা হলো যারা সাইকেলে স্ট্যান্ড করছে, দেখো কত সুন্দরভাবে গুলি মারছে, এরাও ভিডিও বানায়। আর এই যে ছোট ভাইটা, এটা আবার পেছন দিক দিয়ে সাইকেল চালাচ্ছে, দেখো এগুলো ওদের ট্যালেন্ট।
जरा बहकता है महकता है
কৃষক বাজার ঘোরার পরে এবারে আমরা যাচ্ছি নগর কলেজের দিকে। আর এটা হলো নগরের নক্স টাউন, যেটা সব রকম ডাক্তার পাওয়া যায় এখানে। এইবারে আমরা যাব নগর কলেজ।
दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आ जा रे। इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है पहली पहली बार आया।
এটা হলো নগর কলেজ, যেটা মাড়গা যাওয়ার রাস্তার মধ্যে পড়ে, খড়গ্রাম থানার মধ্যে। আর কলেজের সামনে এখানে আছে একটা ছোট্ট মাঠ। নগর কলেজ দেখার পরে আমরা এখন যাচ্ছি নগর বাজার। তো বৈকালবেলাতে বাজারের কেমন ভিউ সেটা তোমাদেরকে দেখাতে যাচ্ছি।
इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है।
বাজারটা দেখা হয়ে গেলে এখন আমরা যাচ্ছি নগর AM high school. তো যাই দেখি ভিতরটা কেমন, তোমাদেরকেও দেখাই।
तुझे और चाहूं तो क्या, तेरे ही ख्यालों में डूबा रहा, इससे ज्यादा तुझे और चाहूं तो क्या। दिल इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है यही धुन।
এবার আমরা যাব নগর সবজি মার্কেট। তো এসব একটু সবজি বাজারটা দেখাই। এখানে অনেক রকমেরই সবজি আছে। শসার দাম জিজ্ঞেস করি। শসা কত রে ভাই? 1 কেজি 35, 1 কেজি 35 শসা। আলু কত রে গো কেজি? পাল্লা কত লিবা?
দাঁড়াও দেখছি। তো আলু 60 টাকা পাল্লা। এই দেখো বাজারে সব এইসব আছে।
বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। যদি কোনো জায়গা মিস করে থাকি তাহলে তোমরা সেটা কমেন্ট করে জানাও আমাকে।